হেডে লই আল্লাহ আল্লাহ হরেন, আর একজনের লই আল্লাহ আল্লাহ হরেন না। সাজ্জাদ হোসেন ভাই, আপনাকে বলছি, আপনি আপনার আল্লাহ আল্লাহ হরেন, আরেকজনের ইয়ে নফসে পড়তে যাইয়েন না। হ্যাঁ, আপনার স্বামী আমার কলেজের বন্ধু। আপনার কলেজের বন্ধু মানে আপনি জানেন, আমি জানি না, বুঝছেন? আমার স্বামী কার কলেজের বন্ধু আমি নিশ্চয়ই আমি জানি না এগুলা। এই যে আমি একটা কথা বললাম যে আপনারা যদি ভাবেন যে না আমরা এই মাইন্ডটা নিয়ে কমেন্ট করব, তাহলে মনে করবেন যে আপনাদের কমেন্টে কেউ রিপ্লাই দিবে না, আপনাকে কেউ পাত্তা দিবে না, সেটা মনে করেন। হ্যাঁ আপু চলে যাই, ভালো থাকবেন। অনেকগুলো কমেন্ট করেছি কিন্তু পিনে বসান না। আমার পিনটি একজন আছে বুঝছেন, শহীদুল ইসলাম। তো ভাইয়া এত আরে প্রিন্টে বসাইয়া তো কোনো লাভ নাই ভাই, দেখেন না প্রিন্টের ভিতরে মানুষ রিয়ার দেয় না, কারণ এটা একটা নূতন নূতন আইডি না। আপনার পুরনো আইডি থেকে গেলে দেখা যায় প্রিন্টে গেলে ভাই লাভ হয়।